এইদিকে, এইদিকে, এইদিকে। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁস খোঁজা যায় না, হাঁস আকাশে থাকে না, মাটিতে হাঁস। মাটিতে খুঁজুন, মাটিতে খুঁজুন, মাটিতে খুঁজুন। বেরিয়ে গেল মিনতি ঘোষের সামনে থেকে, এখন ঠিক সুলতা ঘোষের সামনে আছে। আচ্ছা, সুলতা মণ্ডলের সামনে থেকে হাঁস সরে গেছে এখন। তৃপ্তি বিশ্বাস, তৃপ্তি বিশ্বাস চাইলেই একটা, এই লাঠি নয়, লাঠি নয়, লাঠি নয়, প্লিজ, লাঠি নয়, লাঠি নয়। রীতা বিশ্বাস চাইলেই হাঁসটি ধরে নিতে পারেন। আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁস খোঁজার বোকামিটা আমি বুঝলাম না। দাঁড়িয়ে হাঁসকে আকাশে ওড়ে? হাঁস তো মাটিতে খুঁজতে হয়। অবলা ঘোষ, মিনতি দত্ত, কণিকা মণ্ডল, কণিকা বিশ্বাস, তৃপ্তি বিশ্বাস। হাঁস মিস হয়ে যাচ্ছে, হাঁস সামনে গিয়ে ঘুরে চলে আসছে, আপনি বুঝতে পারছেন না। ছাড়ো হাঁস, আরে ধরে নিয়েছে কণিকা মণ্ডল। একটু জোরে করো তালি আমাদের বিজয়ীর জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিযোগীদের, বেশ জমিয়ে রেখেছেন। কি ভালো লেগেছে আমাদের বউ শাশুড়ির যুদ্ধ? ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আর আপনাদের ধৈর্য।